সব থেকে বড় কথা, আপনার গভীরতা মাপার মতন ক্ষমতা কারোর কিন্তু নেই। যে কোনো ব্যাপারে কিন্তু গভীরতা আপনার কিন্তু অত্যন্ত মাত্রায় বেশি, সেটা কর্মের ক্ষেত্রে হতে পারে, সেটা সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার মানসিকতার ক্ষেত্রে হতে পারে। প্রত্যেকটি জায়গায় আপনার কিন্তু যে গভীরতা, সেই গভীরতাকে কিন্তু মাপার ক্ষমতার কোনো মানুষ কিন্তু আজকে আমার মনে হয় এই পৃথিবীতে কিন্তু এখনো পর্যন্ত আসেনি। দেখুন, কর্মের ওপর আপনার ডেডিকেশন লেভেল প্রচুর, যে পরিশ্রমটা আপনি হয়তো সারাদিনে করতে পারেন সেই রকম পরিশ্রম করা কিন্তু অন্য কোনো রাশি লগ্নের পক্ষে কিন্তু কখনোই সম্ভব নয়। এবং সব থেকে বড় কথা, কর্মকে আপনারা কিন্তু প্রচন্ড রকম ভালোবাসেন, বা কর্মের মধ্যে অনেক সময় হয়তো পয়সাটাও আপনার কাছে খুব একটা ম্যাটার করে না। কর্মে যদি আপনার কাছে থেকে থাকে তাহলে পয়সা কম হলেও ডেডিকেশনটা কিন্তু কর্মের দিকে প্রচন্ড মাত্রায় আপনার কিন্তু থাকে। হ্যাঁ, অন্য কোনো রাশি লগ্নের কথা কিন্তু বলছি না, ন্যাচারাল জোডিয়াকের 8th house অর্থাৎ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নকে আজকে আমরা কিন্তু জুলাই 2024-এর রাশিফল আলোচনা করতে কিন্তু চলে এলাম। তবে অন্যান্য অনেক মাস এবং অনেক বছর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের একটা স্ট্রাগল, একটা সংঘর্ষ, মানে দেখুন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের সবসময় একটা সংঘর্ষ, স্ট্রাগল, এগুলো কিন্তু বৃশ্চিককে করতেই হয়। কিন্তু একটা তার মধ্যেও যদি বৃশ্চিকের হয়তো 30টা দিন ভালো হয়ে থাকে তাহলে সেটা কিন্তু জুলাই 2024 অবশ্যই পরিগণিত হতে চলেছে। কারণ হচ্ছে দুটো তিনটে রয়েছে। একটা হচ্ছে 7th house, যেটা কিন্তু জুলাই 2024-এ বৃশ্চিকের জন্য কিন্তু নজর কাটছে। আরো একটা জায়গা কিন্তু নজর কাটছে, সেটা হচ্ছে রবির কিন্তু অষ্টম ভাব থেকে নবম ভাবে সঞ্চার জুলাই 2024-এ কিন্তু ঘটতে চলেছে। আরো একটা জায়গা বৃশ্চিকের ক্ষেত্রে আছে, তাহলে ইন ডিটেল আলোচনায় আমরা কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে আলোচনা করব। যদিও এই মুহূর্তে কিন্তু বৃশ্চিকের শনির ঢাইয়া কন্টিনিউ করছে, শনির দশম দৃষ্টি আপনার রাশির ওপর রয়েছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার কিন্তু রাশির ওপর রয়েছে, এবং সর্বোপরি এই মুহূর্তে স্যাটার্ন কিন্তু রেট্রোগ্রেড অবস্থানে চলে গেছে। কিন্তু বৃশ্চিকের জন্য জুলাই 2024 কেন একটা ইম্পর্টেন্ট মাস হতে চলেছে, চলুন আমরা একটু ইন ডিটেল আলোচনায় কিন্তু অবশ্যই দেখে নিই। নমস্কার, জয় মা তারা। তাহলে প্রথমেই আলোচনার শুরুতে আমরা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু নিয়ে একটু আলোচনা করতে চাই। দেখুন, বৃশ্চিকের শরীর স্বাস্থ্যের জায়গা যথেষ্ট স্ট্রং, মানে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ শরীর সংক্রান্ত জায়গায় খুব যে প্রবলেম হয় সেটা কিন্তু হয় না। কিন্তু জুলাই 2024 আমি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে বলবো বহু ক্ষেত্রে কিন্তু একটা আরোগ্য লাভের জায়গা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের জন্য কিন্তু আসতে চলেছে। অনেকেই এরকম রয়েছেন যারা কিন্তু এই মুহূর্তে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ চোট আঘাত ব্যথা যন্ত্রণা জনিত সমস্যায় ভুগছেন। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রেসার বা সুগার ফ্ল্যাকচুয়েশন ইস্যুতে যারা কিন্তু ভীষণ রকম কষ্ট পাচ্ছেন, বা অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সকল বৃশ্চিক রাশির মানুষ শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা নিয়ে কিন্তু কষ্ট পাচ্ছেন, তারা কিন্তু এই 2024-এর জুলাই মাসে অত্যন্ত একটা ভালো ফল কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা কিন্তু বৃশ্চিকের জন্য বলে দিই, দেখুন প্রত্যেকবারই কিন্তু বলে এসেছি, এবছর কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ পায়ের নিচের অংশ নিয়ে ভীষণ রকম সচেতন থাকবেন। পায়ের নিচের অংশে বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণা নিয়ে জুলাই 2024-এও কিন্তু আপনাকে একটু কষ্ট পেতে হতে পারে। আর একটা জায়গা কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে এই মুহূর্তে আমি বলতে চাই, দেখুন মঙ্গলেরও কিন্তু সেভেন্থ অ্যাক্সিস রাশির ওপরে এসে পড়ছে, তাহলে এ মাসে কিন্তু একটু আপনার ওই অ্যাংজাইটির জায়গাটাকে কিন্তু একটু কন্ট্রোল অবশ্যই অবশ্যই কিন্তু করে চলবেন। এবার আসি আর একটা কিন্তু ভাইটাল জায়গায়, সেটা হচ্ছে এই মুহূর্তে পঞ্চমে কিন্তু রাহুর অবস্থান রয়েছে, যে জুলাই 2024-এ প্রবেশ করবে কোথায় না আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রবেশ করতে তার একটা নক্ষত্র শিফটিং হচ্ছে। যদিও পঞ্চমে রাহুর অবস্থান বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে মানসিক ক্ষেত্র দিয়ে কিন্তু একটু ডিস্ট্রাকশন তৈরি করতে পারে, মানসিকভাবে কিন্তু শক্তিশালী পজিটিভ জুলাই 2024 আপনি থাকবেন, দেখবেন কোনো শক্তিই কিন্তু আপনার শারীরিক ক্ষেত্রে কোনো ক্ষতি অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবে না। এবার সব থেকে যেটা পজিটিভ খবর বৃশ্চিকের জন্য থাকছে সেটা হচ্ছে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে যেটা কিন্তু একটা দুশ্চিন্তা আপনার ক্ষেত্রে চলছিল, পিতার শরীর স্বাস্থ্যের যে প্রবলেম আপনাকে কিন্তু ফেস করতে হচ্ছিল সেটা কিন্তু জুলাই 2024-এর মোটামুটি কিন্তু মিডিল ফেজের পর থেকে কমতে চলেছে। দেখুন 17 তারিখ আপনাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু 10th হাউসের লর্ড রবি সে কিন্তু আপনার 9th হাউসে প্রবেশ করছে। 9th হাউসে রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের গুরুজনের সঙ্গে বিশেষ করে পিতার শরীর স্বাস্থ্যের একটা ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। পিতার ক্ষেত্রে একটা সঠিক ট্রিটমেন্টের মাত্রা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু তৈরি করতে পারবেন। আর মায়ের শরীর স্বাস্থ্যের একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই থাকবে, কারণ শনি কিন্তু এখন রেট্রোগ্রেড মোশনে রয়েছে 4th হাউসের উপরে। 4th হাউসের রেট্রোগ্রেড মোশনে শনিদেব আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার ইমপ্রুভমেন্ট করতে আপনাকে কিন্তু অনেকটা হেল্প জুলাই 2024-এ কিন্তু করে দেবে। তবে কিছু কিছু সময় কিন্তু বৃশ্চিক রাশির মানুষকে স্পাউসের হেলথ নিয়ে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকতে হবে। বিশেষত স্পাউসের যদি পুরনো কোনো কোমরে বা কোমরের নিচের অংশে কোনো সমস্যা থাকে, সিদ্ধারাজনিত কোনো সমস্যা থেকে থাকে, বা এই মুহূর্তে স্পাউসকে কিন্তু ঘরের কাজকর্ম করার সময় একটু সচেতন কিন্তু অবশ্যই থাকতে বলবেন। যে সকল মানে বৃশ্চিক রাশি স্পাউসেরা কোনো বাইক নিয়ে কোনো কাজকর্ম করেন তাদেরকেও একটু সচেতনে বাইক ড্রাইভ অবশ্যই কিন্তু করতে দেবেন। তাহলেই দেখবেন জুলাই 2024 আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের নিজেদের শরীর স্বাস্থ্যের জায়গার ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারবেন। আর 7th হাউসে বৃহস্পতি পঞ্চম ভাবের অধিপতি সপ্তম ভাবে বসে আছে, তাহলে এতটা দুশ্চিন্তা করার প্রয়োজন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের জুলাই 2024-এ কিন্তু থাকছে না। তবে রাহুটা কিন্তু একটু মাথায় রাখবেন, কারণ এই রাহু কিন্তু কিছু ক্ষেত্রে ডিস্ট্রাকশন তৈরি করে মানসিক ক্ষেত্রের জায়গায়, এটা একটু সচেতন কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন। এবার একটু নক্ষত্র ভিত্তিক আলোচনা বৃশ্চিকের জন্য কিন্তু করে দেওয়ার চেষ্টা করি। দেখুন প্রথমেই বলবো, আপনি যদি বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু জুলাই 2024 খাওয়া দাওয়াকে কিন্তু একটু কন্ট্রোল করবেন। থাইরয়েড রিলেটেড কোনো সমস্যা থাকলে সেখানে কিন্তু একটু কশাস অবশ্যই থাকার চেষ্টা করবেন। বিশাখার এই মুহূর্তে কিন্তু মা এবং বাবার শরীর স্বাস্থ্যের জায়গার একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু ঘটতে চলেছে।
অনুরাধা নক্ষত্রের মানুষকে এখন বলবো, শারীরিক ক্ষেত্রে পূর্বের যেসব ক্রনিক ডিজিজ আপনাকে ভোগাচ্ছিল, রোগ আইডেন্টিফিকেশনের যে সমস্যাটা আপনার চলছিল, বারবার ডাক্তার বা ডাক্তার বাড়ি আপনাকে করতে হচ্ছিল, সেখান থেকে কিন্তু অনুরাধার মানুষ অনেকটা ইমপ্রুভমেন্ট জুলাই 2024-এ কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো, ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা একটু থাকলেও জুলাই 2024-এ আপনি দেখবেন আপনার শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা, ডাস্ট অ্যালার্জি জাতীয় সমস্যা, ঠান্ডা লাগে যাওয়ার যে সমস্যা এবং সর্বোপরি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের পেট জাতীয় যে সকল সমস্যা কিন্তু তৈরি হচ্ছিল, তারা কিন্তু অত্যন্ত জুলাই 2024-এ ভালো ফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন যদি আপনি বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। তাহলে এবার কিন্তু বৃশ্চিকের সব থেকে প্রিয় জায়গা, যেটাকে বৃশ্চিক ভীষণ রকম কিন্তু ভালোবাসে, আর বৃশ্চিকের সংঘর্ষটা এই জায়গা নিয়েও কিন্তু অনেকটা অনেকটা তৈরি হয়, সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের সাপেক্ষে দীর্ঘ একটা সময় কর্মের ক্ষেত্রে পঞ্চমে রাহু এবং শনির ঢাইয়া চলার জন্য কিন্তু কর্ম নিয়ে একটা স্ট্রাগল, কর্ম পরিবর্তন করতে গিয়ে বারবার বাধার সম্মুখীন হওয়া এবং এই মুহূর্তে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কিন্তু বস ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিভিন্ন রকম ঝুট ঝামেলার মধ্যে কিন্তু পড়তে হচ্ছে এবং সর্বোপরি কর্মের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশন কিন্তু বৃশ্চিক রাশির মানুষের খুব একটা তৈরি হচ্ছে না। জুলাই 2024-এ 12 তারিখের পরবর্তী সময় আপনাদের লগ্নের লর্ড মঙ্গল যখন কিন্তু মোটামুটি আপনাদের 7th হাউসে প্রবেশ করে যাবে, সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতির সঙ্গে মিলিত হবে, তার একটা প্রবল ইম্প্যাক্ট কর্মের ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির মানুষের তৈরি হতে চলেছে। প্রথমেই সুখবরটা দিয়ে রাখি, এ মাসে কিন্তু কর্ম পরিবর্তনের আশা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের কিন্তু পূরণ হতে চলেছে। আবার এখন কিন্তু বৃশ্চিক রাশির মানুষ কর্মক্ষেত্রের জায়গা নিয়ে বিদেশি কোনো কোম্পানি বা এমএনসি রিলেটেড কোম্পানিতে অবশ্যই একটা কিন্তু আপনাদের সিলেকশন প্রসিডিওর শুরু হওয়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত, এই মুহূর্তে কর্মের জায়গায় রেকগনিশন বৃশ্চিক রাশির মানুষ পাবেন এবং কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট বা কিছু প্রমোশনের সুযোগ আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে। দেখুন, মঙ্গলের এই অবস্থানটা কিন্তু দীর্ঘ সময় থাকছে, প্রায় বলতে পারেন আগস্ট মাসের কিন্তু একদম শেষ পর্যন্ত সময় 7th হাউসের ওপর কিন্তু এই মঙ্গলের অবস্থান থাকছে দেবগুরু বৃহস্পতির সঙ্গে এবং এ মাসেই কিন্তু অষ্টম ভাব থেকে রবির একটা কিন্তু 9th হাউসে সঞ্চার হচ্ছে, যেটাও কিন্তু আপনার কর্ম পরিস্থিতি, কর্মের জায়গার কিন্তু সমস্যাগুলোকে সরাতে অনেক মাত্রায় আপনাকে কিন্তু সাহায্য করবে। নতুন কর্মপ্রাপ্তি, দীর্ঘদিন যদি আপনি কর্ম থেকে দূরে সরে থাকেন আর এখন যদি কর্ম শুরু করতে চান, সেটাও কিন্তু আপনার জন্য একটা আদর্শ সময় থাকতে চলেছে। বিশেষত এই সময় কিন্তু যে সকল বৃশ্চিক রাশির মানুষ প্রশাসনিক বিভাগে যারা কিন্তু কাজ করছেন, যে সকল বৃশ্চিক রাশির মানুষ ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, যারা কিন্তু কোনো IT related কোম্পানিতে চাকরি করছেন, যারা বিভিন্ন রকম ডিজাইনিং সেক্টরে কাজ করছেন এবং সর্বোপরি যারা কিন্তু বিভিন্ন রকম কোনো এয়ারফোর্স বা বিভিন্ন রকম কোনো যারা প্রশাসনিক দপ্তর, কোনো সেনাবাহিনীর কাজে লিপ্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা প্রমোশনের সম্ভাবনা অবশ্যই থাকবে। এখানে প্রবলেমসের জায়গাও কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছুটা কম আপনারা কিন্তু ফেস করতে পারবেন। কর্মের জায়গায় কিন্তু একটা সম্পর্কের ডেভেলপমেন্ট জায়গা, সেটাও কিন্তু আপনার থাকতে চলেছে, মানে আপনার বসের সঙ্গে হতে পারে, আপনার কালিগসের সঙ্গে আপনার কিন্তু একটা সম্পর্কের ডেভেলপমেন্ট অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে তবে ওই আবার একটা কথাই বলবো, এই মুহূর্তে কিন্তু পঞ্চম ভাবে রাহুর অবস্থান রয়েছে, একাদশে কেতুর অবস্থান রয়েছে। মানসিক ক্ষেত্রে কিন্তু ঠিক থাকার চেষ্টা করবেন কর্মক্ষেত্রের জায়গায়, না হলে বারবার কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে কিন্তু ডিস্ট্র্যাক্ট করবে, অন্যান্য কোনো ফালতু কাজের ক্ষেত্রে আপনার কিন্তু সময় নষ্ট করাবে এবং এমন কোনো কাজ আপনাকে দিয়ে করাবে যে কাজটার কিন্তু কোনো যুক্তি কিন্তু আপনার খুঁজে পাবেন না। এই জায়গাটায় কিন্তু একটু সচেতন জুলাই 2024-এ কিন্তু থাকার চেষ্টা করবেন। তাহলে একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন প্রমোশন প্রাপ্তি হতে পারে, কিছু ছোটখাটো ট্রান্সফারও তৈরি হতে পারে। আবার কর্মের ক্ষেত্রে কিন্তু এই সময় ঘোরাঘুরির পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে বিশাখা নক্ষত্রের মানুষের। তবে এই মুহূর্তে কিন্তু বিশাখার কর্মের জায়গার কিছু ডেভেলপমেন্ট থাকবে, সুনাম কিন্তু কর্মের ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে, কর্মের দক্ষতাও কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাবে। অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় মানসিক ক্ষেত্রে ডিস্ট্রাকশন থাকলেও কর্ম পরিবর্তনের আশা কিন্তু পূরণ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। নতুন কর্মপ্রাপ্তিতে কিন্তু আপনাকে সাহায্য করতে পারে, বা কর্মক্ষেত্রে যদি পুরনো কোনো জটিলতা থাকে সেই জটিলতা সরাতেও কিন্তু আপনাকে অত্যন্ত মাত্রায় সাহায্য করবে। এবং অনুরাধা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে বসের সঙ্গে বা কালিগসদের সঙ্গে কিন্তু সম্পর্কের উন্নতি অবশ্যই আপনি কিন্তু ঘটাতে সক্ষম হবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো প্রচুর সমস্যা হচ্ছিল, বিশেষত কিন্তু ইন্টারভিউ ক্ষেত্রে কিছু সমস্যা আপনাকে ফেস করতে হচ্ছিল, নতুন কর্মপ্রাপ্তিতে কিন্তু কিছু বাধা প্রদান আপনার হচ্ছিল। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের জুলাই 2024-এ কিন্তু নতুন কর্মপ্রাপ্তি বা পুরনো কোনো জায়গায় ইন্টারভিউ দেওয়া থাকলে সেখান থেকে কিন্তু একটা সিলেকশন প্রসিডিওর এই মুহূর্তে শুরু হতে পারে। অফার লেটার পাওয়ার জন্য কিন্তু জ্যেষ্ঠার জুলাই 2024 সময়টা কিন্তু অত্যন্ত ভালো থাকবে। দীর্ঘ সময় যারা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ কর্ম থেকে বিচ্যুত হয়েছিলেন তারাও কিন্তু এখন নতুন কর্মের থেকে নতুন কর্মের মধ্যে অবশ্যই লিপ্ত হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার আমরা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে সেই জায়গাটা নিয়ে আলোচনা করব যে জায়গাটার উপর বৃশ্চিক রাশির মানুষ কিন্তু দীর্ঘ সময় তাকিয়েছিলেন, আপনার সেভেন্থ হাউস মানে আপনার বিজনেস ক্ষেত্রের জায়গা নিয়ে। কারণ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের বিজনেস ক্ষেত্রে বিজনেস তো হচ্ছিল, কিন্তু কোথাও গিয়ে টাকা পয়সার জায়গাগুলো কিন্তু ঠিকঠাক ভাবে ক্ল্যারিটি আপনার আসছিল না, বা নতুন বিজনেস নিয়ে যারা পরিকল্পনা করছিলেন, বিজনেসের নতুন কোনো ইমপ্লিমেন্টেশন করতে চাইছিলেন, তারাও কিন্তু এখন খুব একটা ভালো ইমপ্লিমেন্টেশন করতে পারছিলেন না। দেখুন এই মাসে কিন্তু মোটামুটি আপনাদের ক্ষেত্রে লগ্নপতি সেভেন্থ হাউসে প্রবেশ করে যাবে, রবিও কিন্তু অষ্টম ভাব থেকে সরে এসে নাইন্থ হাউসে এসে অবস্থান করবে। এবং সব থেকে বড় কথা, এ মাসে আপনাদের ক্ষেত্রে কিন্তু বুধের একটা অবস্থান তৈরি হতে চলেছে কোথায় না আপনার 10th হাউসের ওপরে। তার মানে কর্মক্ষেত্রে বা বিশেষত কিন্তু বিজনেসের জায়গায় বিবাদ প্রবণতাটা অনেকটা কমবে, নতুন বিজনেসের ক্ষেত্রে ইমপ্লিমেন্টেশন কিন্তু পাবেন। হঠাৎ করে বিজনেসের ক্ষেত্রে যে লস হচ্ছিল, ডিসিশন মেকিং কিন্তু যারা করতে পারছিলেন না, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু বৃশ্চিক রাশি লগ্নের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে পাবেন। নতুন কোনো বিজনেস বা সেকেন্ড কোনো ইনকাম বিজনেসের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে তৈরি হতে পারে। বিশেষত পার্টনারশিপ বিজনেসেও কিন্তু এখন অত্যন্ত ভালো ফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু প্রদান করবে। এবং এই মুহূর্তে বিজনেসের প্রচারের জায়গা, যারা বিজনেসকে এক্সপ্যান্ড করতে চাইছিলেন সেই জায়গা, এবং যারা কিন্তু বিজনেসে ইনভেস্ট করতে গিয়ে বারবার বাধার সম্মুখীন হচ্ছিলেন, আপনার ফোর্থ হাউসে শনি দশম দৃষ্টি রাশির ওপর ছিল, যারা কিন্তু ইনভেস্ট করতে গিয়ে বারবার পিছিয়ে আসছিলেন, তাদেরও কিন্তু জুলাই 2024-এ অবশ্যই কিছু ইনভেস্টমেন্ট প্ল্যান এই সময় কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে একটা জিনিসকে মাথায় রেখে চলার চেষ্টা করবেন, ফোর্থ হাউসে শনি রেট্রোগ্রেড মোশনে আছে, রাহু কিন্তু বসে আছে পঞ্চম ভাবের ওপরে। এই মুহূর্তেও কিন্তু বৃশ্চিক রাশির মানুষ বিজনেস ক্ষেত্রে কিন্তু তাড়াহুড়ো করবেন না, যে কোনো ক্ষেত্রে যে কোনো সুযোগকে কিন্তু অত্যন্ত ভালোভাবে বিচার বিবেচনা করে তারপর কিন্তু এগোনোর চেষ্টা করবেন। আর একটা জায়গা কিন্তু এই সময় আপনাকে অবশ্যই বলে দেবো, পঞ্চমে কিন্তু রাহুর অবস্থান, কোথাও গিয়ে বিজনেসের ক্ষেত্রে আপনার এক্সপেনশন করার সময় শত্রুদের দ্বারা কিন্তু একটু আপনার সমস্যা তৈরি হতে পারে। এই মুহূর্তে সেভেন্থ হাউসের মঙ্গল যদিও বসে থাকবে, আপনি শত্রুর মোকাবিলা করতে পারবেন, কিন্তু চোখ কান খোলা রাখার চেষ্টা করবেন, না হলে বিজনেস ক্ষেত্রে থেকে কিছু ডিস্ট্রাকশন আপনার কিন্তু তৈরি হতে পারে। যদি আপনি বৃশ্চিক রাশির মানুষ হন, গাড়ি সংক্রান্ত বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন, ট্যুর ট্রাভেলসের কোনো বিজনেসের সঙ্গে আপনি যদি যুক্ত থাকেন, বিশেষত কোনো রকম কোনো স্টোন বা পাথর সংক্রান্ত কাজের সঙ্গে আপনি যুক্ত থাকেন, বা যে সকল বৃশ্চিক রাশির মানুষ কোনো প্রমোটিং সেক্টর, ল্যান্ড প্রপার্টি নিয়ে যারা কিন্তু কাজ করেন, বেসিক্যালি পুরনো প্রপার্টিস নিয়ে যারা কিন্তু কাজ করছেন, আবার যারা কিন্তু বিভিন্ন রকম শিক্ষামূলক জায়গার বিভিন্ন রকম প্রজেক্ট বা এরকম ধরনের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা এক্সপেনশন অবশ্যই অবশ্যই তৈরি হবে। অনলাইন ভিত্তিক বিজনেসের ক্ষেত্রেও বৃশ্চিক রাশির মানুষ কিন্তু অত্যন্ত ভালো ফল জুলাই 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, বিশাখা নক্ষত্রের মানুষকে বিজনেস ক্ষেত্রে এখন এক্সপ্যানশন দিলেও এখন কিন্তু শত্রুর ব্যাপারে একটু সচেতন বিশাখার মানুষকে কিন্তু থাকার প্রয়োজন আছে। তবে নতুন বিজনেস স্টার্ট আপ হওয়া বা বিজনেসে কিন্তু কিছু ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু বিশাখা নক্ষত্রের হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকছে। অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় বিজনেস ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, যে কোনো সুযোগকে অত্যন্ত ভালোভাবে বিচার করবেন এবং বিজনেসের জায়গায় কিন্তু কোনো লোভ করতে যাবেন না, কারণ এই মুহূর্তে আপনি যদি লোভ না করেন আপনি কিন্তু অত্যন্ত ভালো ফল বিজনেসের জায়গা থেকে পাবেন। বিজনেসে কিন্তু মানসিক একটা জোর এই সময় কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষের তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু সুনাম বৃদ্ধি হতে চলেছে। বিজনেস ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্ন রকম স্ট্রাগলিং করছিলেন, বিজনেস ক্ষেত্র নিয়ে যারা কিন্তু প্রবলেমসের মধ্যে পড়ছিলেন এবং ফাইন্যান্সিয়ালি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ যারা কিন্তু বিজনেস নিয়ে চিন্তা ভাবনা করতে পারছিলেন না, তারা কিন্তু এখন ফাইন্যান্সিয়ালি অত্যন্ত স্ট্রং হতে চলেছেন বিজনেসের জায়গায় এবং বিজনেসের সমস্যাগুলো কিন্তু এই মুহূর্তে অনেকটা কম হওয়ার সম্ভাবনা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের জুলাই 2024-এ কিন্তু থাকতে চলেছে। এবার একটু সেলফ প্রফেশনের জায়গা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন এই মুহূর্তে কিন্তু সেলফ প্রফেশনের জায়গা যথেষ্ট বেটার রয়েছে। কমিউনিকেশন স্কিল কিন্তু ডেভেলপ করবে যারা সেলফ প্রফেশনের ক্ষেত্রে রয়েছেন। প্র্যাকটিস প্রফেশন বা কনসালটেন্ট রিলেটেড প্রফেশনের ক্ষেত্রেও কিন্তু এখন অত্যন্ত ভালো কমিউনিকেশন বেস আপনার তৈরি হবে। মোটিভেশন পাওয়ার আপনার মধ্যে কিন্তু ভীষণভাবে ইনবিল্ড করবে এবং সব থেকে বড় কথা আপনাদের ক্ষেত্রেও কিন্তু কিছু ক্ষেত্রে সুনাম বৃদ্ধি হওয়ার একটা জায়গা সেটা থাকবে। ফাইন্যান্সিয়ালি যথেষ্ট কিন্তু আপনি স্ট্রং থাকবেন জুলাই 2024-এ যারা কনসালটেন্ট রিলেটেড বা সেলফ প্রফেশনের সঙ্গে কিন্তু যুক্ত আছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে ফাইন্যান্সিয়ালি কোনো সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো কোনো এজেন্সিমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময়টা থাকবে। নতুন ক্লায়েন্ট বেস বা নতুন ক্লায়েন্টের কাছে এই সময় কিন্তু আপনি পৌঁছতে পারবেন, যেটা শনির ঢাইয়ার কারণে কিন্তু আপনার কথার অ্যাকসেপ্টেন্স তৈরি হচ্ছিল না ক্লায়েন্টের কাছে, এই মুহূর্তে কিন্তু আপনার কথার অ্যাকসেপ্টেন্স আপনার ক্লায়েন্টের কাছে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে।
আর যারা কিন্তু এই মুহূর্তে কোনো আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে শুধু একটা জায়গায় বলবো, এই সময় কিন্তু দূরে দূরে প্রোগ্রাম করতে যেতে হতে পারে। যারা গানের শিল্পী রয়েছেন, নাচের শিল্পী রয়েছেন, দূরে হয়তো প্রোগ্রাম করতে যেতে হলো, বা যারা কিন্তু কোনো আর্টিস্টিক শিল্পী রয়েছেন, যারা আর্ট নিয়ে কাজ করছেন, তাদের কিন্তু এই সময় যেটা হতে পারে, হয়তো একটা ওয়ার্কশপ হলো অনেক দূরে হয়তো হলো, বা হয়তো আপনার একটা অপরচুনিটি এলো সেটা হয়তো অনেক দূর থেকে এলো। এই দূরে কিন্তু ট্রাভেল করার ক্ষেত্রে আপনারা কিন্তু একটু ভালোভাবে সাবধানে যাওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনারাও অত্যন্ত ভালো ফল জুলাই 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার একটু পড়াশোনার জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে আলোচনা করে দিই। হ্যাঁ দেখুন, পঞ্চমে রাহুর অবস্থান অস্বীকার করা যাচ্ছে না, একাদশে কেতুর অবস্থান সেটাও কিন্তু অস্বীকার করা যাচ্ছে না, কিন্তু যেটা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে সেটা হচ্ছে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে কিন্তু অবস্থান করছে, যেটা বৃশ্চিক রাশির স্টুডেন্টদের জন্য কিন্তু অত্যন্ত ভালো হবে। এবং শনি ফোর্থ হাউসে রেট্রোগ্রেড হয়ে যাওয়ার ফলে ঢাইয়ার যে প্রভাব সেটা কিন্তু এই মুহূর্তে বেশ কিছুটা কম লক্ষ্য করা যাবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই মুহূর্তে রবিও কিন্তু অষ্টম ভাব থেকে নবম ভাবে সঞ্চার করে যাবে। আরো একটা জায়গা আপনাদের ক্ষেত্রে বলেছি, আপনাদের লগ্ন এবং ষষ্ঠ ভাবের অধিপতি সপ্তম ভাবে গিয়ে কিন্তু আপনার উপর তার সপ্তম দৃষ্টি প্রদান করবে। তাহলে ওভারঅল ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, স্টুডেন্টরা কিন্তু এই সময়কালে যথেষ্ট ভালো ভালো কিছু অপরচুনিটি সেটা কিন্তু পাবেন, অ্যাডমিশন ক্ষেত্রেও কিছু ভালো ফল আপনাদের জন্য কিন্তু তৈরি হবে। তবে পঞ্চমে রাহুর অবস্থানটা যেহেতু অস্বীকার করা যাচ্ছে না, সেহেতু কিন্তু আমি বিশেষত কিন্তু স্টুডেন্টদেরকে বলবো মানসিকভাবে স্ট্রং থাকবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনি হয়তো পড়াশোনার বাইরে গিয়ে অন্যান্য কাজের ওপর বেশি ইনভলভমেন্ট করে ফেলতে পারেন, বা কিছু কিছু সময় দেখা যেতে পারে হয়তো আপনি পড়তে বসলে আপনার কিন্তু কিছু ক্ষেত্রে ডিস্ট্রাকশন তৈরি হবে, বা কিছু কিছু ক্ষেত্রে পুরনো কিছু ইনসিডেন্টের কারণে মানসিক ক্ষেত্রের একটা যন্ত্রণা কিন্তু স্টুডেন্টরা পেতে পারেন। শুধু এই জায়গাটা একটু স্ট্রং থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন, কারণ জুলাই 2024 অন্যান্য অনেক মাসের থেকে কিন্তু আপনাদের জন্য যথেষ্ট যথেষ্ট ভালো ফল কিন্তু প্রদান করবে। হায়ার স্টাডিজ বা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও আপনাদের জন্য কিন্তু অত্যন্ত সুবর্ণ একটা মাস সেটা কিন্তু হতে চলেছে, এটাও কিন্তু একদম অস্বীকার করা যাচ্ছে না। আর একাদশে কেতুর অবস্থান, যদি মনে করেন বিদেশি কোনো ইনস্টিটিউশনে যদি আপনি অ্যাডমিশন বা কোনো অ্যাপ্লাই করতে চান, তাহলে সেটা 12 তারিখের পরবর্তী সময় চেষ্টা করবেন, দেখবেন সেটা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু আপনাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার আমি কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা। দেখুন, যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু এখন অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা সব থেকে বেশি স্ট্রং হতে চলেছে। এবং কিছু কিছু সময় যারা কিন্তু যে কোনো ক্ষেত্রে কোনো ফাইন্যান্সিয়াল বা অনলাইন সেক্টর থেকে যারা কিন্তু বিভিন্ন লসেসের সম্মুখীন হয়েছিলেন, তারা কিন্তু সেই লসেসকে কিছুটা কিন্তু এখন লাভের দিকে কনভার্ট অবশ্যই করতে পারবেন। আরো একটা জায়গা যেটা এই সময় বলবো, বিশেষত কিন্তু আপনারা প্রপার্টি রিলেটেড জায়গা থেকে ফাইন্যান্সিয়ালি কিছু ইমপ্রুভমেন্ট পেতে পারেন। বিশেষত এই মুহূর্তে কিন্তু স্পাউসের দিক থেকেও ফাইন্যান্সিয়াল কিছু ইমপ্রুভমেন্ট সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে ঘটার একটা সম্ভাবনা সেটা থাকবে। পৈতৃক সূত্র থেকেও কিন্তু কিছু প্রাপ্তি এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশির মানুষের থাকতে চলেছে। আর একটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে কর্মক্ষেত্রে এই মুহূর্তে আটকে থাকা কোনো টাকা পয়সা, দীর্ঘদিনের কোনো প্রাপ্তি যেটা যদি আটকে গিয়ে থাকে সেটাও কিন্তু এই মুহূর্তে প্রাপ্ত হতে পারে আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হন জুলাই 2024-এ।
এবার যে জায়গাটা বলবো সেটা হচ্ছে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা। দেখুন, সেভেন্থ হাউসে বৃহস্পতির সঙ্গে মঙ্গল অবস্থান করছে। হ্যাঁ, মঙ্গল কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার উগ্রতার মাত্রা বা কিছু ক্ষেত্রে অ্যারোগেন্স বেশি করে রাখবে। বা আরো একটা জায়গা রয়েছে, পঞ্চমে রাহুর অবস্থান রয়েছে, যে কিন্তু আপনাকে কিছু কিছু ক্ষেত্রে ফ্যামিলি থেকে কিছু ডিস্ট্রাকশন কিন্তু তৈরি করতে পারে। মানে যে কোনো ক্ষেত্রে এই মুহূর্তে কাজের অত্যন্ত প্রেশারের কারণে হয়তো ফ্যামিলিকে তার পর্যাপ্ত সময়টা আপনি হয়তো প্রদান করতে পারছেন না, বা যারা চাকরি করছেন তাদের ট্যুরের পরিমাণের জন্য কিন্তু আপনার পরিবারকে কিন্তু তার যথেষ্ট টাইমটা দিতে পারবেন না। এই জায়গাটা একটু খারাপ হলেও এখন কিন্তু সম্পর্কের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট আপনার কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবং দীর্ঘ একটা সময় পরে সেভেন্থ হাউসের ওপর বৃহস্পতি মঙ্গলের অবস্থান, যেটা কিন্তু সম্পর্ককে উন্নত করতে এবং এই মুহূর্তে সন্তানের কোনো প্ল্যানিং যদি আপনি করে থাকেন সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাকে দেবে। সন্তানের কিছু ডেভেলপমেন্ট এই সময় কিন্তু হবে এবং তার সঙ্গে সন্তানের ক্ষেত্র থেকেও কিছু শুভ সংবাদ প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশির মানুষের সাংসারিক ক্ষেত্রে বা রিলেশনশিপের জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আরো একটা জায়গা বলে দিই, এই সময় দূরবর্তী কোনো যাত্রা বা কিছু ক্ষেত্রে কিন্তু কোনো ট্যুর হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু পারিবারিক ক্ষেত্রে আপনার থাকতে চলেছে। রিলেশনশিপ বা লাভ রিলেশনশিপে যারা কিন্তু রয়েছেন তাদের জন্য কিন্তু এখন সময় খুব একটা খারাপ নয়, সময় তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো। এই মুহূর্তে কিন্তু বিবাহের সংযোগ বা বিবাহের ক্ষেত্রে কোনো যোগাযোগ হতে পারে, বিবাহের জন্য কিন্তু এই মুহূর্তে ফাইনালাইজ হতে পারে। আবার এই মুহূর্তে কিন্তু আপনারা নতুন কোনো সম্পর্ক বা রিলেশনশিপ নিয়ে যদি চিন্তা ভাবনা করে থাকেন, নতুন কোনো সম্পর্কের মধ্যে এই মুহূর্তে কিন্তু ইনভলভ হওয়ার সম্ভাবনা যারা কিন্তু লাভ রিলেশনশিপ বা রিলেশনশিপে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো ওভারঅল জায়গা বিচার করে যেটা দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির মানুষের জন্য জুলাই 2024 কিন্তু অত্যন্ত একটা পজিটিভ মাস থাকছে। যতটা সম্ভব এই মাসটাকে কিন্তু ব্যবহার করে নিন, কারণ দীর্ঘ একটা সময় পর ঢাইয়ার কারণে কিন্তু আপনারা একটা অত্যন্ত ভালো সময় পাচ্ছেন। যতটা আপনারা ইউটিলাইজেশন দিতে পারবেন ততটাই কিন্তু আপনাদের জন্য ভালো ফল প্রাপ্ত হতে চলেছে। তাহলে ভালো থাকবেন বৃশ্চিক রাশি লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।